পূর্ব বর্ধমান জেলার জামালপুরে সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত গড়ে উঠল। ১০০ বছরের পুরনো শ্মশান কালী পুজোর শুভ উদ্বোধন করলেন জামালপুর ব্লকের সভাপতি মেহমুদ খান। বৃহস্পতিবার সন্ধ্যায় জামালপুর পুলের মাথায় আয়োজিত এই ঐতিহ্যবাহী পুজোর সূচনা করেন তিনি। উদ্বোধনের পাশাপাশি প্রদীপ প্রজ্বলন করে এই পুজোর সূচনা করেন এই দিন তিনি। জামালপুরে এই শ্মশান কালী পুজো দীর্ঘদিন ধরে হিন্দু মুসলিম সম্প্রদায়ের সৌহার্দ্যের প্রতীক হয়ে এসেছে। প্রতি বছর ধুমধাম করে আয়োজিত হয় এই পুজো। এই দিন পুজো উপলক্ষে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ছিল বিপুল উৎসাহ। সকল ধর্মের মানুষ এই পুজোয় অংশ নেন, যা এলাকার সম্প্রীতির নিদর্শন হয়ে উঠেছে। স্থানীয়দের মতে এই পুজো শুধু ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, এটি মিলবন্ধনের এক গুরুত্বপূর্ণ পর্ব। যুগ যুগ ধরে এখানে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষ একসঙ্গে এই পুজো উদযাপন করে আসছেন। এদিন পুজোর উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। মেহমুদ খান বলেন, এই পুজো শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সম্প্রীতির বার্তা বহন করে। বহু বছর ধরে আমরা সবাই মিলে এই ঐতিহ্য বজায় রেখেছি এবং ভবিষ্যতেও এই ঐক্য অটুট থাকবে। শ্মশানকালী পুজোকে কেন্দ্র করে এলাকায় উৎসবের আবহ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, এই বিশেষ পুজোর মাহাত্ম্য এবং এর সঙ্গে জড়িয়ে থাকা সম্প্রীতির বার্তা আগামী প্রজন্মের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, বাংলা এমজি।
দাদা, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পুজোতে দেখি আপনি অংশগ্রহণ করেন। আজকেও দেখলাম এটি জামালপুরে একটি কালী পুজো, শ্মশান কালী পুজো, সেখানে আপনি এলেন, কি বলবেন?
দেখুন, আমাদের জামালপুর ব্লকে প্রত্যেকটা ধর্মের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন সময় ধর্ম পালন করে। পশ্চিমবাংলায় আমরা দেখেছি সাম্প্রদায়িক সম্প্রীতি কীভাবে বজায় রাখতে হয়, এটা সারা পশ্চিমবাংলার মানুষ জানেন। তাই কখনো কালী পুজো, কখনো দুর্গা পুজো, কখনো লক্ষ্মী পুজো, কখনো সরস্বতী, কখনো ঈদ, কখনো বকরিদ, আমাদের জামালপুর ব্লক কেন সারা পশ্চিমবাংলায় আমরা হিন্দু মুসলিম সকলেই আমরা সব উৎসবই কিন্তু আমরা পালন করি আমাদের মতো করে। সেখানে আমরা চাইব এই শ্মশান কালী পুজোতে আমরা যেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখি এবং এই বিদ্যাসাগর ক্লাবের পক্ষ থেকে যেভাবে শান্তিপূর্ণভাবে এই মহাশ্মশান কালী পুজো ওরা সম্পূর্ণ করে, তাই এই ক্লাবে যারা আছে প্রত্যেকেই আমি জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা জানাই এবং যারা এখানে মেলাতে অংশগ্রহণ করেছেন আমরা যেন সকলে শান্তিপূর্ণভাবে আমরা যেন মেলাতে উপভোগ করতে পারি। কোনো সমস্যা হলে প্রশাসন আছে, বিদ্যাসাগর ক্লাব আছে, কর্তৃপক্ষ, তাদেরকে জানাবেন। কখনো আইন হাতে তুলে নেবেন না, সকলের সঙ্গে আমরা আছি এবং থাকবো।
পশ্চিমবঙ্গ কাছে অনুরোধ করব একটু কিছু বার্তা দিয়ে আমাদের আজকের এই মাঙ্গলিক অনুষ্ঠানের সূচনা।
আজকে আমাদের জামালপুর মহা শ্মশান কালী পূজাতে আজকে প্রত্যেক বছরের ব্যয় বছর বিদ্যাসাগর ক্লাবের পক্ষ থেকে যে আজকে পরিচালনা করছে, এখানে বিদ্যাসাগর ক্লাবের সভাপতি, সম্পাদক, সদস্য, সদস্যা এবং যারা এই মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছে, প্রত্যেককে জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই।
হ্যাঁ, চলে যাও না। এ
আমরা সকলেই বিভিন্ন মানুষ, বিভিন্ন ধর্মের সঙ্গে যুক্ত, তাই আমরা যারা এখানে এসেছি আমরা যেন শান্তিপূর্ণভাবে এই মহাশ্মশান কালী পুজোতে আমরা যারা এসেছি তারা শান্তিপূর্ণভাবে আমরা আনন্দ করব এবং আমাদের শ্মশান কালীতে যেটুকু আমাদের দাবি দেওয়া আছে আমরা সেটা আমরা ভগবানের কাছে আমরা চাইব। তাই আজকে এই দিনে আমাদের এই এলাকায় জামালপুর kolkata য় বিভিন্ন এলাকার মানুষ আমাদের এসে পৌঁছেছেন এবং এখানে যারা পরিচালনা করছেন প্রত্যেকেই প্রত্যেক বছরই শান্তিপূর্ণভাবে হয় এবং এবারেও শান্তিপূর্ণভাবে আমাদের এখানে হিন্দু মুসলিম সকলে মিলে এই পুজোতে আমরা অংশগ্রহণ করি। তাই আজ মহাশ্মশান কালী পুজোতে প্রত্যেককে শুভেচ্ছা রইল। সকলে ভালো থাকবেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবেন। নমস্কার। অতি অবশ্যই পুজো মণ্ডপ আসুন। রবীন, সুভাষ, রবীন, তরুণ গায়েন অতি অবশ্যই পুজো মণ্ডপে আসুন। আমাদের পুজো মণ্ডপে আসুন। আমাদের মেহমুদ আমাদের মধ্যে অতি অবশ্যই এসছেন, অতি অবশ্যই মণ্ডপে আসুন।
ফেসবুক লিঙ্ক দিয়ে দিবি, হ্যাঁ? আমাদেরকে বাইক দেওয়ার দরকার নেই।